Assured everybody in place.
ভারতের কাছে লজ্জাজনকভাবে হোয়াইটওয়াশ হওয়ার পর এবার আইসিসি থেকে কঠিন দুঃসংবাদ পেল বাংলাদেশ দল। দর্শক, কানপুর টেস্টে বৃষ্টির কারণে আড়াই দিনের খেলা পরিত্যক্ত হওয়ার পরও শেষ পর্যন্ত ড্র করতে পারল না টাইগাররা। পঞ্চম দিনের শুরুতে ভারতীয় বোলারদের কাছে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে বাংলাদেশের ব্যাটাররা। জাসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন আশ্বিনের বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না বাংলাদেশ দল, যার ফলে মাত্র একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় টাইগাররা। আর মাত্র পঁচানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিংয়ে সতেরো ওভার দুই বলেই সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় স্বাগতিক ভারত। এতে করে দ্বিতীয় টেস্টেও সাত উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে বাংলাদেশকে হোয়াইটওয়াশ করে স্বাগতিক ভারত। আর ভারতের কাছে লজ্জাজনকভাবে হারার পর এবার আইসিসি থেকে চরম দুঃসংবাদ পেল টাইগাররা। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে চার নাম্বার থেকে বর্তমানে সাত নম্বরে নেমে গেছে বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ের পর পয়েন্ট টেবিলের চার নম্বরে উঠেছিল বাংলাদেশ দল, কিন্তু ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ হারার পর বর্তমানে সাত নম্বরে নেমে গেছে টাইগাররা।